দেখি, এই দাঁড়াও এক সেকেন্ড, এই দাঁড়াও। দুষ্টু, আমাদের রথটা দেখ। দিদি, ওটা হাতে করে তুলে নাও, হাতে করে তোলো, নাহলে কিন্তু রথ পড়ে যাবে।
এই যে আমাদের ছোট্ট জগন্নাথ, সুভদ্রা, এখানে বলরাম, তিনজনে মিলে রথে করে গুরু গুরু করে এবার ঘরে চলে এসেছে। এবার ঘরে সন্ধে দেওয়া হবে, সন্ধে আরতি হবে। আর আবার এখন রথের থেকে সিংহাসনে আবার নামানো হবে। এই দেখো তিনজনে মিলে খুব বেরু বেরু করে আজকে চলে এসেছে।
তিনজনে মিলে সাজুগুজু করে বেরু বেরু করে এবার বাড়িতে চলে এসেছে।
ধাক্কা যাবি যাবি কোথায় ধাক্কা মারবি?
হ্যাঁ, এত ধাক্কা। বিকেলে ঘরের জগন্নাথকে নিয়ে বেরিয়েছিলাম আর আমাদের রথে করে, আর তারপরে বেরোনোর পরে অনেকটাই গেছি, খালি পায়ে গেছি আমরা সবাই মিলে। আর আসার সময় আমাদের পাশে হরিসভা মন্দিরের রথ মানে আসছিল, তো সেটাও যতটা পেরেছি আমার ক্যামেরাবন্দি করেছি। আর তারপরে আমাদের পাশেই রহড়া রামকৃষ্ণ মিশন, তো রহড়া রামকৃষ্ণ মিশনে না তিনটে রথ বেরোয়, একটা একদম গুড়েদের, তারপর একটা মাঝারিদের, তারপর একটা বড়দের। তো সেই রথটাকেও মোবাইল বন্দি করেছি, ক্যামেরা বন্দি করেছি। তো এবার একটু যাচ্ছি আমাদের এখানে যে রহড়া যে জায়গাটি রয়েছে সেখানে একটা বড় মন্দির এখানে উদ্বোধন, মানে আজকেই উদ্বোধন হয়েছে। এটা রাধাকৃষ্ণর মন্দির, আর মন্দিরটা না টোটালি সাউথ প্যাটার্নে করা হয়েছে। তো ভীষণ সাজিয়েছে আমাদের এখানে। আমি বলেছিলাম আমাদের তা তা আমার মানে আমাদের এখানে বলা হয়েছে যে তো আমি তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের খড়দা রহড়া সবসময় জমজমাট, সবসময় এখানে মানে কিছু না কিছু লেগেই রয়েছে, পুজো আচ্ছা জমজমাট সমস্ত কিছু। তো আজকে আমাদের রহড়া মানে খড়দা ভীষণই জমজমাট, আলোয় আলো চারিদিক হয়ে রয়েছে। এবারে তো এখন যাচ্ছি একটু বাজারের দিকটা, তো সেখানে যাই গিয়ে যতটা পারি মন্দিরটাকে একটু তোলার চেষ্টা করি, আর সেটা তোমাদের সাথে শেয়ারও করব। আর এই যে আমাদের হরিসভা মন্দিরের রথ চলে এসে, আমাদের হরিসভা মন্দিরের রথ এখানে চলে এসেছে, তো এসে দাঁড়িয়ে রয়েছে। রথটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, তো চলো দেখো একবার।
ফাইনালি বাড়ির দিকে চলে এসেছি। এবার প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় গাইস বাজারে, মানে কাউকে ভিডিও শ্যুট করতেই দিচ্ছে না। আমি অনেকটা রিকোয়েস্ট করার পরে ওরা আমাকে দিয়েছে ভেতরে গিয়ে ভিডিও শ্যুট করতে। দেখো সব কিছুরই একটা ভালো মন্দ একটা দিন আছে, যেহেতু আজকে রথযাত্রা, আজকে মন্দিরটি উদ্বোধন হয়েছে, তো ওই জন্য আমি চেয়েছিলাম যে আজকে এই মন্দিরের পুরো রাধা গোবিন্দের সমস্ত কিছু মানে আমার ভিডিওতে আমার চ্যানেলে দেখানোর, সেটা তোমাদের কাছে তুলে ধরা, সেই জন্যই আরও এই ভিড়ের মধ্যে আমি গেছি, সেটাকে শেয়ার করেছি তোমাদের সাথে। দেখো, ভীষণ ভালো লাগবে। এখানের মন্দিরের যে বিগ্রহ, সেই বিগ্রহ ফ্লাইটে এসেছে, বাইরে থেকে ফ্লাইটে এসেছে। আর আমি একাই গেছিলাম, ওখানে গিয়ে কোনো কথা বলতে পারিনি, শুধু ভিডিওটা করে আমাকে বেরিয়ে আসতে হয়েছে। আর এখানে এসে হরিসভা মন্দিরের রথ এখন বাইরে রয়েছে সাজানোই, আর ভেতরে জগন্নাথ এখন সিংহাসনে শয়নে যাবে। তো যাই হোক, সেখানে এসে এন্ড করলাম। আর আমি ভিডিওটাকে বেশি দূর টানতে পারছি না, এবার আমি ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো, সাবধানে থেকো। আর সকাল সেই নটা থেকে বিকেল চারটে পর্যন্ত সমস্ত ভোগে রান্না করেছি, পুজো করেছি। মানে একটা খুবই টায়ার্ড হয়ে গেছে, বিকেলে বেরিয়েছি, আবার এত জায়গায় শ্যুট করে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর কীরকম লাগলো আমার ভিডিওটা জানাতে কিন্তু একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট, লাভ you. সবাই ভীষণ ভালো থেকো, টাটা।